Hello everyone, আমি পম্পি আর pampi Pradip vlogs চ্যানেলে সবাইকে welcome guys. টোটোতে করে বাবা বাড়ি যাচ্ছি, বাড়িতে আছে শিব পুজো, তার জন্য আর কি যাচ্ছি। আর বাড়িতে হচ্ছে পুজো দিয়ে এসেছি। আর এখন আমাদের বাবা বাড়ি ঘুরে ঘুরে যেতে হয় বলে অনেকটা সময় লাগে, যেহেতু আমাদের এই যে এই হচ্ছে আমাদের রাস্তা, মেন রাস্তা, এখানে আর কি ব্রিজটা ঠিক হয়নি বলে আমাদের ঘুরে আসতে হয় টোটোতে করে। হেঁটেও কিন্তু যাওয়া যায়, কিন্তু আমি হেঁটে আর কি যাই না, তার জন্য আমার ঘুরে আসতে হয় টোটোতে করে অনেকটা। আর এখন কিন্তু জমিতে লাগিয়ে দিয়েছে ধান, তারপরে হচ্ছে ভুট্টা আর হচ্ছে তামাক। এই যে দেখো এগুলো তামাক, ধান, আর হচ্ছে এই যে এগুলো হচ্ছে ভুট্টা। আমি দেখতে দেখতে বাড়িতে এসে পড়েছি, এসেই কিন্তু কাজে লেগে পড়েছি ফল কাটতে। আর বোনের সব কিছু রেডি কমপ্লিট হয়ে গেছে, আমার শুধু বাকি ছিল ফল কাটা আর মানে ঘরে আর কি গোছানোটা বাকি ছিল, আমি আর কি গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমি এখন ফল কাটছি, সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু ব্রাহ্মণ এলেই আমরা পুজোতে বসে পড়ব। আমি তো ভেবেছিলাম বাড়িতে আসার আগে হয়তো পুজো শেষ হয়ে যাবে, হয়তো আমি লেট করে ফেলবো, কিন্তু কিন্তু একেবারে লেট হয়নি, আমি আরও তাড়াতাড়ি এসে পড়েছি। আর আজকে হচ্ছে বাড়িতে আসবো বলে আমি ঘুম থেকে ছটার সময় উঠে পড়েছি। যেই মানুষ আমি ঘুম থেকে আটটা বেজে যায় উঠতে, সেই মানুষ আজকে আমি ছটার সময় উঠে পড়েছি। মানে আমি ভেবেছিলাম বাড়িতে গিয়ে নদীতে স্নান করতে যাব, সেটা আর কি হয়নি, নদীতে স্নান করতে যাওয়া হয়নি, তার জন্য আর কি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। আর এই যে দেখো আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু এখন রেডি। এখন শুধু ব্রাহ্মণ এলেই আমরা পুজোতে বসে পড়বো, সব কিছু রেডি, দেখতেই পাচ্ছ সব কিছু আর কি সামনে আর কি রেডি করে রেখে দিয়েছে, শুধু আর কি ব্রাহ্মণ এলেই আর কি পুজো বসিয়ে দিবে। আর এই যে দেখো খিচুড়ি রান্না করেছে বোন, অনেক কিছু করেছে আজকে দেখি একাই একাই। আমাকে তো বলেই নি যে এসব করবে, তাহলে আমি তাড়াতাড়ি আসতাম একটু। এই যে দেখো এখানে আবার সুজি করেছে, এই যে দেখো মানে একাই একাই এত কিছু করেছে, ভাবতেই পারছি না যে বোন আর কি এত কিছু করেছে। লুচি ভেজেছে কত সুন্দর করে, একাই করেছে এইসব, মানে সব কিছু ও আর কি একাই করেছে, একাই আর কি নিজের হাতে করেছে। তো এই যে দেখো সব রেডি। আর এই যে দেখো আমাদের ভোলানাথ বসে আছে, পায়েস করেছে এখানে। এই যে দেখো সব কিছু রেডি, শুধু ব্রাহ্মণ আসাটাই বাকি, এখনও আর কি আসছে না ব্রাহ্মণ। গাইস এখন ভোলানাথের জন্য আমি নিজের হাতে স্পেশালভাবে গাঁজা বানাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো আমি এক টুকরো গাঁজা নিয়েছি, মানে এই পুজোতে শিব পুজোতে গাঁজা লাগে, গাঁজা ছাড়া আর কি পুজো অসম্পূর্ণ, তার জন্য হাতে নিয়েছি গাঁজা। এখন আমি বানাবো। এই যে দেখো এটা ছাড়া তো অসম্ভব বানানো, মানে রেডি করা, সব কিছুই রেডি। আর আমি হাতে নিয়েছি হচ্ছে নারকেলের আর কি ছোপা নিয়েছি, মানে হচ্ছে খোসা, অনেকে আর কি খোসা বলে, অনেকে হচ্ছে ছোবলা বলে, তার জন্য আর কি বললাম। আর এটা হচ্ছে বেঁধে আর কি নিচে দিতে হবে, নাহলে পড়ে যাবে গাঁজা, মানে গাঁজা আর কি পড়ে যাবে, তার জন্য আর কি দিচ্ছি ভিতরে ভরিয়ে। এখানে হচ্ছে কাঠের টুকরো, মানে পোড়া কাঠের টুকরো নিচে দিতে হয়, যেহেতু পোড়া কাঠের টুকরো দেওয়া যাবে না, তার জন্য আর কি ওইভাবে দিচ্ছি। আর হচ্ছে নারকেলের কি খোসাটা আর কি উপরে দিতে হয়, উপরেও একটা দিব, নিচে পড়ে যাবে বলে আর কি নিচেও দিচ্ছি। আর লাগবে হচ্ছে লাল শালুক, এই যে দেখো।
বাইকটা কাকে বসে
এই সে কেমন করে তো ধরে, এবার কেমন করে ধরে জানি, এমন করে এমন করে না।
কায় কোন স্টাইলে ধরবে?
গাইস, ভোলানাথের জন্য গাঁজা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, আমি কিন্তু গাঁজাটাকে ভালো করে পরে আর কি কেটে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে ডলে তারপরে ভিতরে ভরিয়ে দিয়েছি। তারপরে উপরে হচ্ছে নারকেলের খোসা দিতে হবে, তাহলে রেডি। তারপরে আমি ঠাকুরের পায়ে রেখে দিব, মানে নিচে আর কি রেখে দিব। এই যে দেখো পুরো রেডি। ভেবেছিলাম ব্রাহ্মণ এলে বানাবে, কিন্তু ব্রাহ্মণ আসতে এমনিতেই লেট করেছে, এসেছিলো হচ্ছে একটার দিকে। তার জন্য আর কি আমরা সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। এখানে বাইরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুমা আর কি বাইরে পুজো দিয়েছে। আর এখন হচ্ছে শিব পুজো হবে, ব্রাহ্মণ এসে পড়েছে, আমরা এখন পুজোতে বসে পড়েছি।
ওম পুষ্প পুষ্প ওম শক্তি
অনেক দিন পর ঠাকুর দাদা পুজোতে বসেছে, কারণ ঠাকুর দাদার শরীর খুবই খারাপ, পুজোতে বসে না, কিন্তু এখন ঠাকুর দাদা সুস্থ হয়েছে।
সংকল্প মৃদম সংকল্প মৃদম কর্মাহম ওম করিষ্যে অদ্য পূজা বাসরে সংকল্প বাসরে শ্রী বিষ্ণু দৈবতম সচন্দন পুষ্পাং
সঙ্গল সংকল্প মৃদম কর্মহম ওম ঋষি অদ্য পূজা বাসরে শতাঙ্ক শ্রী বিষ্ণু চন্দন পুষ্প বিল্লপত্র সহিতং অহম কর্মকর্তা
বিল্লপত্রম সহিতং অহম কর্মকর্তা রূপায় কৌনাম
সৌরভ
কাশ্যপগোত্রস্য অদ্য সংকল্প বাসরে সচন বিল্লপত্রম সহিতং ওম শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব শিবায়। এলা পরে বুঝছিস? হ্যাঁ, তারপরে কালকে কালকে ওর আটটা পর্যন্ত আছে তো, আটটা পর্যন্ত তো।
সকাল।
গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো বাইরে ঠাকুরদাদা এখন প্রসাদ খাচ্ছে, আর আমরা এখন এক জায়গায় আবার পুজো দিতে যাব, তার জন্য ঠাকুরদাদাকে প্রসাদ আর কি খেতে দিলাম, নয়তো থাকতে পারবে না, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, ঠাকুরদাদা কিছু খায়নি, খিদে পেয়ে যাবে। ওখান থেকে পুজো দিয়ে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে। এখন বাজে হচ্ছে দুটোর মতো প্রায়, তার জন্য ঠাকুরদাদাকে প্রসাদ খেতে দিলাম।
শক্ত হয়েছে।
আর আমি বোন ঠাম্মা বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। এই যে দেখো আমাদের বাড়ি থেকে অনেকটাই আর কি যেতে হয়, প্রায় আমার শ্বশুর বাড়ির আর কি কাছাকাছি, মানে আমার শ্বশুর বাড়ি ওখান থেকে অল্প একটু। আমি পুজো দিয়ে আর কি বাড়ি যেতে চেয়েছিলাম, কিন্তু বোন বলছে না, বাড়িতে গিয়ে প্রসাদ খেয়ে একটু রেস্ট করে তারপরে বাড়িতে যাবি।
কি
আমার আর বরযাত্রী এদিকে আসতে পাইল না, ব্রিজ এখনো তৈরি হইল না।
কেন? তোর বিয়ে আগে ঠিক কর, তারপরে বিয়ে ঠিক হোক, সরকারকে বলবো আগে এই ব্রিজটা কমপ্লিট করো।
নাহলে আমার জামাইকে বলতে লাগবে যে একটা প্লেন নিয়ে আসো, প্লেনে উড়ে উড়ে আসবা।
হ্যাঁ,
এই ব্রিজটা প্রায় পাঁচ বছর পার হতে চলছে, মানে ভেঙেছে, এখনও আর কি ভালোভাবে ঠিক হচ্ছে না, মানে কাজ হয় আবার বন্ধ থাকে।
এখন ঝাড়ু দিচ্ছে, কারণ এখানে নোংরা হয়ে গেছে পাতা পড়ে, এই যে দেখো, তার জন্য এখানে এখন ভালো করে পরিষ্কার করতে হবে, তারপরে লেপতে হবে, তারপরে পুজো দিতে হবে। এই যে দেখো,
এত নোংরা।
আগে যে তিনটা বাস দেখতে পাচ্ছ না, বাসের এখানে একটা উঁচু ঢিপি আছে, ওখানে আর কি ছিল।
ঠাকুর ঘর।
সে কি কালা লাগতেছে।
ভালো হয় তোর এই ঘর একদিন পাকা করে দিয়ে যাবো।
ছিল মন্দির, যেহেতু ব্রিজ হচ্ছে তার জন্য এখন এখানে এনেছে, এখানে মা এখন থাকে।
এগারোটা এমন দিস না
আর আগে এইদিকে ছিল, এই যে ব্রিজ হচ্ছে এদিকে।
তাহলে
আর আমাকে কালো দেখা যাচ্ছে কেন? আমি তো এত কালো না। তো সুন্দর দেখা গেছে মানে ভিডিওর মধ্যে, আমার তো দেখে ফিদা।
হুম
তারপর যেদিন সামনাসামনি দেখা হলো টুট গিয়া এক যদি থাকে আর কি, মানে এইরকম।
হুম হুম
আর আমরা ফর্সা, কিন্তু ভিডিওর মধ্যে কালা কুটকুটা। আর কি করা যাবে, বাস্তবে দিয়েছে ভগবান, এটাই অনেক।
ছবি উঠে।
গাইস ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুমা গেছে জল আনতে, এদিকে একটা বাড়ি আছে, ওখানে ওখান থেকে আর কি জল আনতে গেছে। ওটা কি রে? ওই সে ওখানে তো ঘর নাকি।
পুজো দেওয়া তো হয়ে গেল, ঠাকুমা এখন বসে বসে গল্প করছে। গাইস দেখো একবার কত সুন্দর শিমুল ফুল গাছ, গাছ ভর্তি, মানে তিনটে গাছ পুরো একদম ভর্তি শিমুল ফুলে, এত সুন্দর লাগছে দেখতে।
ভালো লাগে।
পুজো দিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। আমি বালতি ব্যাগ নিয়েছি আর বোন নিয়েছে প্রসাদ। এই যে দেখো আমরা এখন এদিক দিয়ে যাব, এদিক দিয়ে আর কি তাড়াতাড়ি হবে, এদিক দিয়ে যাব। আর বাড়িতেও এসে পড়েছি, এখন সবাই আর কি প্রসাদ খাচ্ছে, মানে সবাই আসেনি, কজন কজন করে আসছে আর কি। আর বোন দিচ্ছে প্রসাদ, আমি ভিডিও করছি, আর আমিও এখন খেয়ে চলে যাব বাড়িতে। শ্বশুর বাড়িতে যেতে হবে, এখন বাবা বাড়িতে আছে, এখন শ্বশুর বাড়িতে যেতে হবে। এখন বাড়ি যে মানে কি বলবো আমি বুঝতেই পারি না, মানে বাড়ি যদি বলি শুধু মানে কেউ বুঝতে পারে না, তখন বলে যে কোন বাড়ি, তখন বলতে হয় শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি, মানে নিজের বাড়ি যে একটা বলবো ওটা আর কি নেই এখন, বিয়ের পর আর কি থাকে না। বোন এখন আমাকে দিতে যাচ্ছে, আমরা এখন ব্রিজের এখানে আছি, আর বোন এখানে কয়েকটা পিক উঠলো। তো গাইজ আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটুক সময় নিয়ে বাড়িতে এসেছি, এইটুক সময়ে অনেকটাই ভালো লাগলো, থাকতে পারলে বেশি ভালো লাগতো। যেহেতু মা বাড়িতে নেই, মানে শাশুড়ি মা বাড়িতে নেই, তার জন্য আর কি বাড়ি যেতে হচ্ছে। তো গাইজ চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।